আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো সবাইকে জানাই Village Bangla Kitchen-এর পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। তো এই যে দুইটা মুরগি নিয়ে আসলো বাজার থেকে। তো আমার ছেলেরা আজকে বিরিয়ানি খাইতে চাইছে, বললো কি মা আজকে বিরিয়ানি রান্না করো। তো গরম তো বেশি, দুপুরে খাইলে তো বেশি গরম লাগে, বিরিয়ানিটা একটু ঠান্ডা ঠান্ডায় ভালো হয়। তো আশ্বিন মাস পড়ে গেছে, এখন গ্রামে সন্ধ্যার পর পরিবেশটা ঠান্ডা হয়। তো বিরিয়ানিটা রাতে রান্না করব, এখন মুরগি দুইটা সাইজ করে বানাই রাখি। তাহলে আমি মুরগি দুইটা কাটাকাটি করে নিই। যে আজকে বিরিয়ানিতে এইভাবে বড় বড় করেই দেব, একরকম করে রান্না করলে তো ভালো লাগে না। আজকের বিরিয়ানিটা একটু ভিন্ন রকম করে রান্না করব। হয়ে গেল আমার মাংস বানানো। তো বন্ধুরা এই যে দেখুন, দুইটা মুরগিতে অনেকগুলি মাংস হয়েছে, একদম বড় বড় পিস করে রাখছি। তো আজকে তো বললাম একদম ভিন্ন রকম করে বিরিয়ানিটা রান্না করব, আপনারা কিন্তু ভিডিওটা একদম পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে রান্না করলাম।
তো বন্ধুরা, চলে আসলাম রান্না করতে চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানির জন্য কী কী নিচ্ছি উপকরণগুলি বলি। এই যে দুইটা মুরগি এখানে বড় বড় সাইজ করে বানাই নিছি, আর হলো এই যে লাল আলু, ছোট আলু, এগুলি সেদ্ধ করে ভাইজে বিরিয়ানির মধ্যে দিয়ে দেবো। তো মশলা নিছি, এখানে নিছি হলো আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, বিরিয়ানির মশলা, আর এটা হলো আধা কেজি গরুর দুধ চালাম করে মালাই বানাইছি, এই মালাইটা দিয়ে দেব। আর এখানে নিছি পাউডার দুধ, নিছি ঘি, সস, আর এখানে হলো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, চিনি, আর নিছি 2 কেজি পোলাওর চাল। তাহলে প্রথমে আমি চুলার জালটা ধরাই নেই, চিকেনগুলি ভাইজে নেই আর আলুগুলি সেদ্ধ করে ভাইজে নেব। তাহলে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম, মাংসগুলি ভাজার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম লবণ। মাংসগুলি ধুয়ে পানি ঝরাই নিছি চালনি। আর দিয়ে দেবো ওই যে 1 চামচ মরিচের গুঁড়া, মানে হালকা একটু ঝালটা মাংসের ভিতরে যায়, আর কিছু দেবো না ভাজা। মুরগিটা বানানোর সময় কিন্তু বলছি আজকে একদম ভিন্ন রকম করে চিকেন বিরিয়ানি রান্না করব।
বিরিয়ানি জিনিসটা বাচ্চারা অনেক পছন্দ করে, তো একভাবে রান্না করলে তো আর ভালো লাগে না। এক এক সময় এক এক রকম করে বিরিয়ানিটা রান্না করলে আমার কাছে মনে হয় তাহলে সবাই খায় আর কি, একটা অন্যরকম একটা তৃপ্তি হয়, ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, এখন মাংসের পিসগুলি দিয়ে দিলাম। চিকেন ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিব। একদম হালকাই ভাজলাম। আর হলো এই যে আধা ঘন্টা আগে ধুয়ে ঝরাতে রাখছিলাম তো, এই জন্য বেশি পানি উঠে নাই। পানি উঠলে তেল এলে নিচে কড়াইতে লাগে যায়। এখন বাকিটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেল, এখন কড়াইটা নামাই নিই। এখন আমি মাংসটা একটু ঠান্ডা হলে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো 10 থেকে 15 মিনিট। তারপরে আলুগুলি ভেজে নেব, তারপরে এই মাংসটা আবার বসাবো। চিকেনের পিসগুলি একটু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি মাখাই নেব, মশলা মাখাই নেব। প্রথমে দিয়ে দেবো আমি লবণ, ভাজার সময় দিছি তাই অল্প দিলাম। দিয়ে দেবো আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, বিরিয়ানির মশলা অর্ধেকটার বেশি দিলাম, আর এটা পরে দেব। এখন দিয়ে দিব এই যে মালাই। এখন দিয়ে দেবো এই যে কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু মুখ ছাড়াই দিছি, এই ঝালটা একটু বের হয়। এখন দিয়ে দেবো লেবু। 3 পিস দিলাম, ছোট ছোট লেবু তো। এখন দিয়ে দেবো এই চিনি, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনের গুঁড়া, আর কিছুটা সস। এখন আমি ভালো করে মাখাই নেব। আমি ভালো করে মাখাই নিলাম, যে কি সুন্দর একটা ফ্লেভার আসছে, দারুণ। এখন 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রেখে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এই তেলে দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে ম্যারিনেট করা মাংসগুলি দিয়ে দিলাম। এখন এই যে তেলে একটু ভাইজা নেব মশলা সহ, পরে একটু পানি দেবো। তেলের সাথে মাংসটা কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দেবো। আলু দিয়ে দিলাম। যে এখন একটু পানি দিয়ে দেবো। পানিটা সামান্যই দিব, কারণ সেদ্ধ হয়ে গেছে মাংস আলু। হয়ে গেছে চিকেন রান্না করাটা, এত সুন্দর হয়েছে আর এত ফ্লেভার। আমার ছেলেরা তো ঘরের থেকে চলে আসছে, বলে আম্মু এমনি এক বাটি খায় ঘুমানো যাবো রাত্রের খাবার, এত ভালো হয়েছে। একটু লবণও দেখছি সব ঠিকঠাক আছে। তো দেখলেনই তো বন্ধুরা আমি কিভাবে চিকেনটা রান্না করলাম। এইভাবে রান্না করলে একদম অসাধারণ স্বাদ হয়, একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগে। নামাই ফেললাম। এই যে পোলাও তো বসাই দিছিলাম, কারণ পোলাও এক সিস্টেম করেই রান্না করি, এই জন্যে পোলাও বসানটা দেখাইলাম না, আর ভিডিও বড় হয়ে যায়। এই যে এখন দিয়ে দিব গুঁড়ো দুধ। এই যে বিরিয়ানির আর মশলাটা দিয়ে দিলাম যেটা রয়েছে।
এখন দিয়ে দেবো এই যে চিকেন। এখন ভালো করে মিলাই নেব। এই যে আমি ভালো করে মিলাই দিলাম। এখন দমে দিব। দমে দেওয়ার আগে ঘি দিব। আর একটু সস দিব। শব্দ হয়, এটা হাওয়া তো বোতলে। দিয়ে দিব, দমে দিয়ে দিয়ে দিলাম। এই যে হয়ে গেছে। মাঝখানে একবার নাড়াতে দিছি, মিলাই দিছিলাম সস আর ঘি, পরে আবার ঢাকনা দিয়ে রাখছি। তারপরে 20 মিনিট হলো, এখন নামাই নেব। বিরিয়ানিটা নামাই নিলাম। এই যে তাওয়া দিয়ে দিছিলাম, চুলার তাপ বেশি তো এই জন্য তাওয়া দিয়ে দিছিলাম। তো হয়ে গেল চিকেন বিরিয়ানি। তো এখন তো লোডশেডিং হয়ে গেল, কারেন্ট নাই। তো কারেন্ট আসলে বাচ্চারা খাইতে বসবো, এই জন্য একটু পরে বাইরে দিই, নয়তো ঠান্ডা হয়ে যাব। এমনিই থাক।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বন্ধুরা, বিরিয়ানি তো অনেকেই খাই, আজকের বিরিয়ানি এত স্বাদ হয়েছে বলার মতো না, অসাধারণ।
হ্যাঁ
কিরে দাদা, ঠিক না?
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
মজা তোই বই।
আজকে বিরিয়ানি না আব্বা, একটু অন্য সিস্টেম করে রান্না করছি।
হ্যাঁ, এই জন্যই বেশি মজা।
কিরকম সিস্টার?
কিরকম সিস্টেম ভিডিও দেখলে বুঝবা তুমি।
মামি, আজকে চিকেন বিরিয়ানি অনেক মজা হয়েছে।
হ্যাঁ, চিকেন বিরিয়ানি মজা হয়েছে, খাও, 2 প্লেট খাইবা, মজা হয়েছে। এই যে আমি ডিশে বাড়ার সময় আলাদা করে বাড়ছি, মাংসগুলি আলাদা, আলুগুলি আলাদা, যাতে ভাঙা না যায়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।